তো আজকে আমরা কত সালে ঘড়ি আবিষ্কার করা হয় বা কত সালে ঘড়ি তৈরি করা হয়, ঘড়ি কত সালে তৈরি করা হয়, ঘড়ি কত সালে উদ্বোধন করা হয়, তো এই ঘড়ির কত সালে জন্ম বা এই কত সালে আবিষ্কার করা হয়, তো এইগুলো আমরা জেনে নেবো। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা দিয়ে নেবে, তারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আজকে শুধু আমরা জানবো যে কত সালে ঘড়ি আবিষ্কার করা হয় বা কত সালে ঘড়িটা তৈরি করা হয়, তো সেটাই জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবা। যদি আরও কোনো তারিখের কোনো সন লাগে বা কোনো কিছুর দরকার হয় তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো এখন আমরা দেখে নেব যে কত সালে ঘড়ি আবিষ্কার করা হয় বা কত সালে এটি ঘড়িটা তৈরি করা হয়। তো নিচে তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। তো যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে সেটা কমেন্ট বক্সে বলে দেবে। তো ঘড়ি ঘড়ি কিন্তু এটা অনেক আগে তৈরি করা হয়েছে। তো ঘড়ি যেমন আমাদের টেলিভিশন, মোবাইল, তারপর আরও এইরকম যে যেগুলো ডিজিটাল প্রযুক্তি রয়েছে এইগুলোর আগেই কিন্তু ঘড়িটা আবিষ্কার করা হয়েছিল। তো চ্যানেল নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলের কাছে একটাই চাওয়া, একটা করে সাবস্ক্রাইব করবে। আর জানো যে এরকম প্রশ্নের জন্য আমি দুই মিনিটের একটু উপরে যাই আর কি, তো দুই মিনিট তো তিন মিনিটের আগে উত্তর একদম বুঝিয়ে দেওয়া হয় আর কি, দুই মিনিটের আগে উত্তরটা পেয়ে যাও। তো দুই মিনিটের আগে তোমাদের উত্তরটা দেখাই দেওয়া হবে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তখন আমরা দেখে নেই যে কত সালে ঘড়ি আবিষ্কার করা হয় বা তৈরি করা হয়। উনিশ সতেরোশো সাতাশি সালে, সতেরোশো সাতাশি সালে ঘড়িটা আবিষ্কার করা হয়। তো এখানে অর্ধেক বাংলায় লিখে ফেলছে আর অর্ধেক ইংলিশে, তো তার জন্য একটু সরি, তো লেখার সময় এতটা খেয়াল করা হয় নাই। তো সতেরোশো সাতাশি সালে, যে কত সালে ঘড়ি আবিষ্কার করা হয়, সতেরোশো সাতাশি সালে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবো। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।